আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নয় আট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর সহজ আগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রচন্ড ভিড় দেখেন হাটের পরিস্থিতি। দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পরে দেখেন ফুল জমজমাট মিরপুর এক নম্বর পাখির হাট, দেখেন প্রচুর ভিড়। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই জায়গায় কি জোড়া না
এগুলো বাচ্চা না, এগুলি একটা হলো লাভবার্ডের বাচ্চা, এটা হলো বাজিগারের বেবি। এগুলি কিন্তু উড়তে পারে না, তবে নিজে নিজে মোটামুটি খাওয়া শিখে গেছে।
ভাই?
এই যে দেখেন
হ্যাঁ, লাভবাটার বাচ্চাটা কত চান?
এগুলি, হ্যাঁ, একটা লাভবার্ডের বাচ্চাটা তার দামটা হচ্ছে পনেরোশো টাকা, আর বাজিগারের বাচ্চাটা পড়বে হলো, এটা ক্রেস্টেড, মাথায় জুটি আছে, এটা মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা। আর এই জায়গায় বেশ কিছু ছোট পাখি আছে,
প্রিন্স, হ্যাঁ প্রিন্সগুলি এগুলির দাম চাওয়া হচ্ছে সাতশো করে, জোড়া সাতশো
জোড়া সাতশো টাকা পিন্স, সাতশো টাকা জোড়া।
প্রিন্স জোড়া।
রানিং,
হ্যাঁ, ফুল বয়স হয়ে গেছে, ডিম বাচ্চা এখনো করে নাই, ছেলে মেয়ে কনফার্ম বোঝা যায়।
ডিম বাচ্চা করেন, ফুল রানিং, মাত্র সাতশো টাকা, ছেলে মেয়ে কনফার্ম। তারপর এই জায়গায় ভাই ককাটেলটা
এটা কোকাটেল, এটাও নিউ অ্যাডাল, এটা তিন হাজার টাকা,
নিউ অ্যাডাল্ট ককাটেল মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে ভাই লাভবাটা এটা
লাভবারটা পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। এটা বয়স কেমন?
এটা এক বছর বয়স।
এক বছর বয়স। তারপরে বাজিগার গুলো ভাই,
রেইনবো বাজিগার এগুলি জোড়া বারোশো টাকা করে একদম,
রেমবো বাজিগার বারোশো টাকা জোড়া। সবগুলোই তো রানিং, ফুল রানিং।
একদম ফুল বয়স।
দেখুন প্রচুর রেমবো আছে,
নিচেও এগুলি সবই রানি। জাপানিজটা পড়বে এক হাজার টাকা, ক্রেস্টেড আছে এগুলি সাতশো আটশো করে, আর নর্মালগুলি সাড়ে তিনশো পার পিস।
সবগুলোই কি রানিং?
হ্যাঁ,
সবগুলোই রানিং। এরপরে যে ককাটেল আছে নিচে
আর এখানে রানিং কোকাটেল সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া,
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জোড়া।
ব্ল্যাক আই না রেড আই ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলি ব্ল্যাক আই মানে রেট কম আর কি, রেটটা কম বোঝা যায়।
এটা ব্ল্যাক আই। দেখেন অনেক সুন্দর পাখিগুলো। তারপরে এই জায়গায় দেখেন বেশ কিছু ককাটেল আছে, সবগুলাই নিউ অর্ডার।
হ্যাঁ, এগুলি কিন্তু আপনার সবই নিউ অ্যাডাল্ট পাখি। হ্যাঁ, পাঁচ থেকে ছয় মাস বয়স।
হ্যাঁ,
লুটিনোগুলি চার হাজার করে চাওয়া দাম, আর গ্রেটা পড়বে হলো মাত্র পঁচিশশো টাকা। লুটিনোগুলি আরো আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
দামাদামির অপশন আছে এই তো। তারপরে এক জোড়া ঘুঘু আছে ভাই,
এক হাজার এক হাজার টাকা চুইটাল গুগু, হ্যাঁ বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এটা ভাই
বলেন যে আপনারা বলেন। হ্যাঁ, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল না?
হ্যাঁ, এই ফিমেলটা পড়বে হলো মাত্র পনেরোশো টাকা, আর এটার দাম চাওয়া হচ্ছে হলো দুই হাজার টাকা, পনেরোশো টাকা।
এটা দুই হাজার টাকা, ওটা পনেরোশো টাকা।
আর বয়স এটা এক বছর বয়স হয়ে গেছে, এটা শুধু একটু কম আছে।
বয়স কেমন ভাই? এক বছরের মতো হয়ে গেছে।
আর এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
এটা এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এটা ফিমেল, আর এটা কিন্তু একদম মেল ব্রিডিং করানো, ডিম বাচ্চা করানো এর আগে মেলটা।
হ্যাঁ,
এটার দাম চাওয়া হচ্ছে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। তারপর নিচে দুইটা পাখি আছে, দুইটা কি পাখি ভাই?
এটা কালিমের বাচ্চা।
কালিম পাখির বাচ্চা না?
হ্যাঁ, কালিম পাখির বাচ্চা। এগুলি অনেকে মুরগির মতো বাসা বাড়িতে অথবা ছাদে ছাইরা পালতে পারবে, এরকম ছাইরা পালতে পারবে।
হ্যাঁ, দেখেন এই যে ছাইরা পাড়াগুলো আছে, অনেক সুন্দর।
এদিকে ছাইড়ে পালা যায়।
এটা বয়স কেমন?
এগুলি বয়স হচ্ছে আপনার আড়াই থেকে তিন মাস।
এটা কত চান?
এগুলির দাম চাওয়া হচ্ছে হলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া।
জোড়া।
সবগুলোই কি দামাদামির অপশন আছে?
অবশ্যই অবশ্যই, যে কোনো পাখি আমার কাছ থেকে নিবে, দামাদামির অপশন আছে অবশ্যই।
দামাদামি করে নিতে পারবেন, সবগুলো পাখি দামাদামির অপশন আছে। ভাই নাম্বারটা দেন।
Zero one nine one two zero four nine four two seven.
Zero nine one two zero four nine four two seven. Location Shah Bangladesh, delivery দেওয়া সম্ভব।
Location Tongi Cheragali. Delivery.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন ভাইয়ের হাতে এক পিস পাখি আছে। এটা কি পাখি ভাই?
এটা ভাই সানকুনুর।
সানকুনুর।
জি ভাই, এটা আপনার পঞ্চান্ন দিন হয়েছে ইনশাল্লাহ।
কেমন বয়স? পঞ্চান্ন দিন বয়স। দেখেন অনেক সুন্দর। এটা কি ট্যাম না?
টেম টেম ফুল টেম, দুই বেলা হ্যান্ড হ্যান্ড ফিডিং করাইতে হবে।
সুপার ট্যাম। দেখেন কামড় দেন যে, অনেক সুন্দর পাখিটা। দুই বেলা হ্যান্ড ফিডিং আছে এখনো। এটা কত চান?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। দামাদামির অপশন আছে?
রেড ডমিনেন্ট ভাই, আরো দামাদামি ইনশাল্লাহ পাঁচশো কমাই দেবো স্টুডেন্ট আসলে।
অবশ্যই দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবেন। তারপরে এই জায়গায় কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো জোড়া ছয় হাজার।
ভাই জোড়া ছয় হাজার করে, তিন পেয়ার আছে ছয় হাজার পার পিস, সব রানিং, একদম রানিং হেলদি।
এগুলো কি সবগুলাই কি রানিং? সবগুলোই রানিং। দেখেন কি অনেক সুন্দর পাখিগুলো, মাশাআল্লাহ ভালো।
দেখেন না পাখি কোয়ালিটি,
দেখেন চেহারাগুলো একবারে অনেক সুন্দর, একদম অনেক সুন্দর পাখিগুলো, মাত্র ছয় হাজার টাকা।
হাটের সেরা পাখি।
তারপর এটা ভাই,
ছয় হাজার পাঁচশো টাকা ভাই রানিং জোড়া।
এটাও রানিং জোড়া, এটাও রানিং জোড়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ঠিক
ফুল দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে। ককাটেলের কিছু বেবি আছে দেখেন, অ্যালবেরিও না, পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পার পিস, পনেরোশো।
রেড আই, রেড আই দেখেন অনেক সুন্দর বেবিগুলা, মাত্র পনেরোশো টাকা পার পিস।
জি ভাই রেড আই। জি ভাই,
দামাদামির অপশন আছে?
না না একদম ঠিক
ফিক্স ফিক্স পনেরোশো টাকা। এ ভাই এটা কি ডিমে আছে নাকি?
না, ডিম দিবে ইনশাল্লাহ
ডিম দিবে না? এই জোড়াটা কত চান?
ভাই। জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই ঠিক।
এটা কি ফিক্স? ফিক্স ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে ভাই ডায়মন্ড আপ গুলা
ডায়মন্ড আপ ভাই ফিক্স এক হাজার টাকা করে জোড়া, এক হাজার।
ফিক্সড এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা,
কোয়ালিটি দেখেন ভাই, একদম ফুল ব্রিডিং পেয়ার রানিং জোড়া।
ফুল রানিং মাল, মাস্টার পেয়ার।
জি ভাই পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা জোড়া ভাই running.
তারপরে এক জোড়া ককাটেল আছে ভাই, এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি রানিং? Running জোড়া ছয় হাজার পাঁচশো টাকা। ভাই নাম্বারটা দেন।
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
Zero one seven one eight three eight seven eight six eight. Location Shah Bangladesh, delivery দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবেন নিজস্ব ফার্মের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইমাম ভাই,
কাস্টমার হয় নাই। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
দেখেন ভাই এক পিস পাখি নিয়ে আসছে, শালিক পাখি। শালিক না ভাইয়া এটা?
হ্যাঁ শালিক,
কেমন বয়স?
বয়স এক বছরের উপরে, কথা বলে।
এক বছরের উপরে। কথা বলে না?
হ্যাঁ হ্যাঁ কথা বলে, কথা বলাই দেখাই দিন।
কথা বললে দেখে নিতে পারবেন। এটা কি মেল না ফিমেল?
এটা মেল মেল
মেল না? দেখেন অনেক সুন্দর পাখিটা, কথা বলতে বেশ কিছু কথা বলে তো, বেশ কিছু কথা বলতে পারে।
হ্যাঁ অনেক কথা বলে।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা কত চান?
এটা একদম দামাদামি নেই, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, কথা বলা পাখি, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে বেশ কিছু টিয়া নিয়ে আসছে ভাই, টিয়া কি জোড়া?
এগুলো বাচ্চা, হ্যাঁ জোড়া বাচ্চা,
জোড়া বাচ্চা না? কেমন বয়স?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আর মেল ফিমেলটা এখন চেনা যাবে না?
না, মেল ফিমেল চিনা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
চেনা যায়?
হ্যাঁ চিনা যাবে।
দেখেন অনেক সুন্দর এই জোড়াটা। এই জোড়াটা কত চান?
এই জোড়া আপনার ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবো?
দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় আছে দুই পিস বা এই দুইটা কি?
এটা বাচ্চা, এই যে এটা শীষ মারে, এটা শীষ মারে,
এই দুইটা বাচ্চা না? এটা শীষ মারে, এটা শীষ মারে, কথা বলতে পারে আর কি। আর এটা
ওইটা কিছু বলে না, শিখাইতে হইবে। বাচ্চা, এগুলোর বয়স চার মাস।
এটি বয়স কেমন? এগুলোর চার মাস বয়স। এই জোড়াটা কত চান?
এটা আপনার ছয় হাজার টাকা ফিক্স।
এটা ছয় হাজার টাকা ফিক্স। এখন অনেক সুন্দর টিয়া দুইটা, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখেন পুরো সুপার টেম একটি টিয়া, এই যে হার্নেক্স সারা ভাই ছেড়ে রাখছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে দেখেন টিয়াটা, এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
ফিমেল। এটা কি বাচ্চা নাকি?
না না না, এটার এক বছর প্লাস, এক বছর।
এক বছর বয়স, এক বছর প্লাস বয়স। দেখেন অনেক সুন্দর এই পাখিটা। এটা কত চান ভাই?
এটা একদম আট হাজার টাকা
জোড়া না এক পিস?
এক পিস। কথা বলে, কথা বলে, শীষ দেয়, মা খায়, মিঠু বলে, বেশ কিছু কথা বলে।
কথা বলে, বেশ কিছু কথা বলে আর কি না? দেখেন অনেক সুন্দর পাখিটা, ফিক্সড আট হাজার টাকা, ফিক্সড আট হাজার টাকা।
ফিক্সড আট হাজার টাকা।
আর ওই আরেক পিস আছে ভাই, ওইটা
এগুলা বাচ্চা, বাচ্চা
ওগুলা বাচ্চা। ও এই যে এটি কেমন দাম?
এগুলা পঁচিশশো টাকা পিস একদম।
পঁচিশশো টাকা পার পিস, ফিক্সড পঁচিশশো টাকা পার পিস।
হ্যাঁ একদম পঁচিশশো।
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর নাম্বারটা দিন,
Zero one double nine eight zero two one two five one.
zero one double nine eight zero two one two five one. তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। বারো মাসই ভাই টিয়া দিতে পারবে, যে কোনো সাইজের টিয়া চাইলে ভাই দিতে পারবে। অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রাজীব ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, ভালো আছেন?
এটা কি পাখি ভাইয়া?
এটা তোতা পাখি ভাই,
তোতা না? ফুল টাইম একবার সুপার টাইম। দেখেন অনেক সুন্দর তোতাটা। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হলো তিন মাস ভাই।
তিন মাস। এটা কথা মতো বলতে পারে এখন
কিছু আওয়াজ করে এখন ভাই, তিন মাসে তো কথা।
কিছুটা আর কি আওয়াজ করে শিখার জন্য। এটা কত চান?
এটা চা পাঁচ হাজার ভাই,
পাঁচ হাজার টাকা ফিক্স না দামাদামি ফিক্স পাঁচ হাজার টাকা।
ফিক্স, এগুলো ফিক্স দাম।
তারপরে এই যে কিছু ময়না আছে দেখেন অনেক সুন্দর শখের ময়না, দুই পিস ময়না আছে, দুই তিন পিস ভাইয়ের কাছে। ভাইয়ের বয়স কেমন ময়নাগুলার?
এগুলো আপনার এক মাস বয়স ভাই।
এক মাস বয়স। এগুলো কত করে চান পার পিস?
এগুলো একদম সাড়ে চার
সাড়ে পাঁচ হাজার টাকা
একদম সাড়ে পাঁচ হাজার টাকা পিস, পার পিস একদম সাড়ে পাঁচ হাজার টাকা। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ময়না নিতে পারবেন। ভাইয়ের কাছে ময়না আছে আরো। এই যে ভাই, এটা কি কথা বলে?
ভাই। এটা কথা বলে, তিন চারটা কথা বলে, শীষ দেয়, আট প্রকার শীষ দেয় ভাই।
হ্যাঁ, আট প্রকার শীষ দেয় আর তিন চারটা কথা বলে।
এই এখনো বাচ্চা ভাই, এটার বয়স হলো আপনার ছয় মাস হবে। এই দেখেন কানের লতি ঝুলে নিয়ে আসে।
হ্যাঁ, এখনো বাচ্চা, এটা ছয় মাস বয়স। এটা কত চান?
এটা চাইতেছি বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে ভাই।
এটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অনেক সুন্দর এই সব ময়না, তাহলে লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে একটি বিড়াল আছে দেখেন ভাই, এটা কি বিড়াল?
এটা পাঁচ ভাই।
পার্সিয়ান।
হ্যাঁ, Male male.
এটা কি মেল না ফিমেল? এটা কত চান?
এটা চাচ্ছি ভাই বারো হাজার টাকা।
ফিক্সড না দামাদামির অপশন আছে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে একটু দামাদামির অপশন আছে, অবশ্যই আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। কিছু বাজিগার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর বাজিগার। ভাই অ্যালবিনিও বাজিগার, লুটিনো, একবার রেড আই না?
লুটিনো লুটিনো। হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছে হলো আটশো টাকা ভাই।
কত চান এই জোড়াটা? আটশো টাকা। বয়স কেমন?
এটা পড়লো সেমি অ্যাডাল।
Semi adult. তারপর এটা
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা রানিং, এই জোড়াটা কত চান?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। তারপর ভাই এটা,
ওটা হলো আপনার বারোশো।
এটাও বারোশো টাকা। এটা কি দামাদামির অপশন আছে না ফিক্স?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে এই তো। তারপরে এই জায়গাগুলো ভাই কটা কটা পর্যন্ত আছে এই জায়গায়?
এখানে ছয়শো থেকে বারোশো টাকা ভাই।
ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে বাজিগার। দেখেন এই জায়গায় প্রচুর বাজিগার আছে। তারপর এটা ভাই
এটা বাচ্চা, এটা হলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আর এটা কি ভাই?
এটা তোতা পাখি ভাই,
এটাও তো তা না? এটা বয়স কেমন?
এটা তিন মাস বয়স ভাই।
এটা তিন মাস।
হ্যাঁ, এটা চাচ্ছি হলো সাড়ে চার হাজার।
এটা কত চান? সাড়ে চার হাজার। এটা কি ফিক্সড না?
এটা ফিক্সড ভাই।
সাড়ে চার হাজার ফিক্সড। তারপরে এই জায়গায় দেখেন আনসিজনের টিয়ার বাচ্চা আছে দুই পিস ভাইয়ের কাছে, যে এই সিজন আর নাই। দেখেন আনসিজনের বাচ্চা দুটো অনেক সুন্দর। ভাই এটির বয়স কেমন টিয়ার বাচ্চাগুলো?
এগুলো আপনার এক মাস বয়স ভাই।
এক মাস বয়স। কত করে পার পিস?
পার পিস ভাই হলো আপনার পাঁচ হাজার টাকা ফিক্সড রেট।
ফিক্স পাঁচ হাজার টাকা পার পিস। তারপর বাজিগারের বাচ্চাগুলো ভাইয়া
বাজিগাল রেট হলো তিনশো টাকা, ক্লাসিক দুশো টাকা।
রেড আই তিনশো টাকা, ক্লাসিক দুইশো টাকা পার পিস। এটা কি ফিক্সড?
এটাই ফিক্স।
ফিক্স। তারপর ভাই যে লাভবারটা ভাইয়া
লাপাটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। বয়স কেমন?
এগুলো দুইবার ডিম বাচ্চা করা ভাই।
দুইবার ডিম বাচ্চা করা সাড়ে চার হাজার। এটা কি দামাদামের অপশন আছে? আলোচনা সাপেক্ষে একটু কম হয়। ভাই এটা
ওইটা হলো সাড়ে নয় হাজার টাকা
সাড়ে নয় হাজার। এটা বয়স কেমন? রানিং, ফুল রানিং, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
রানিং ভাই।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ককাটেলটা পনেরোশো টাকা।
তখন এটা পনেরোশো টাকা ভাই।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স সেমি অ্যাডাল্ট, মাত্র পনেরোশো টাকা। ভাই নাম্বারটা দেন।
Zero one four zero one four double one double three zero.
Zero one four zero one four double one double three zero. Location Mirpur এক।
Mirpur এক।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালোই। দেখেন ভাই বেশ কিছু ককাটেল নিয়ে আসছে ভাই, সবসময় একে সুপার টাইমের পর কথা বলা।
লাভ বার্ড আছে কিন্তু আজকে প্রচুর পরিমাণে, টোটাল পাঁচ সাত আট পিস টেম করে লাভ বার্ড আছে।
তাই এই যে দেখেন ভাই বেশিরভাগই ট্যাম করা নিয়ে আসছে। দেখেন বেশ কিছু ককাটেল আছে জায়গায়, আবার লাভবাট আছে।
কোকাটেল এই যে দুই পিস কথা বলতে পারে, হ্যাঁ পার পিস পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো, এগুলো পঁয়ত্রিশশো করে,
এই দুই পিস কথা বলতে পারে না, পার পিস পঁয়ত্রিশশো টাকায়। এটা এই যে যেটাই নেবো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। জি, নিচে এই একটা, এই একটা, এই একটা আর এই একটা, চারোটাই কথা বলতে পারে, মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
দেখেন সবগুলোই পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ
এগুলো পার পিস দুই হাজার টাকা করে, বাট কামড় দিবে,
তাই এই জায়গায় এই জায়গায় সবগুলোই কথা বলতে পারে।
বাট কামড় দিবে দুই হাজার টাকা করে পার পিস।
পার পিস চার হাজার টাকা, পার পিস দুই হাজার টাকা, যেগুলো কথা বলতে পারে।
যেমন এগুলো টেম, এই যে কোনো কামড় দিবে না, রুমে ছাইরা পালতে পারবে।
এই যে দেখেন এগুলো সবগুলোই সুপার টেম, একবার সাইরা বলতে পারবে।
জি
এই যে এই জায়গায় দেখেন বেশ কিছু লাভ বাট আছে,
পিস পিস দুইটাই সুপার টেম করে পার পিস পঁয়ত্রিশশো, বাকিগুলো দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা। এদিকে রানিং জোড়া ভাই, রানিং সবগুলোই।
রানিং রানিং। এখানে এই পেয়ারটা সাড়ে সাত হাজার টাকা
এই পেয়ারটা সাড়ে সাত হাজার টাকা। এটা কি রানিং?
রানিং। লুটেনের রেটেটা বলেন রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির।
রানিং পেয়ার। হ্যাঁ তিন বাচ্চা কালার, একবার কালার অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই পেয়ারটা পড়বে আপনার হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এই একটা সুপার টেম করা, এটা এটা পড়বে চার হাজার টাকা।
এটা সুপার টেম, এটা চার হাজার টাকা।
তারপর এই পেয়ার, এগুলো সব রানিং ডিম বাচ্চা করা, এগুলো পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে পেয়ার।
তারপর এগুলো হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার, সবগুলো ডিম বাচ্চা করা মাস্টার সুপার টেম, পাঁচ পিসের লাভ বাট।
হ্যাঁ, এখানে লাভবার্ড পাঁচশো পিস সুপার টেম করা। এই বেশি লাল মাথা যেগুলো, এগুলো এই যে লাঠির উপরে যেটা পড়েছে এটা সাড়ে তিন, এই তিন হাজারটা সাড়ে তিন হাজার, আর নিচের এই তিন হাজারটার দাম পড়বে তিন হাজার টাকা পার পিস।
হ্যাঁ পার পিস তিন হাজার টাকা।
হ্যাঁ, আর ওইগুলো সাড়ে তিন করে পার পিস।
আর বাজিকার গুলো
আর ইংলিশ পেয়ার পড়বে আপনার তিন হাজার, আর জাপানিজ পড়বে দুই হাজার করে।
তিন হাজার ইংলিশ, জাপানিজ দুই হাজার করে। দেখেন অনেক সুন্দর বেশ কিছু পাখি আছে ভাই।
তারপরে এখানে পাঁচ হাজার করে পেয়ার
লুটিনো গুলো সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার। সবগুলো কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা,
সবগুলো রানিং ডিম বাচ্চা করা লুটিনো গুলা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ার। আর এগুলো ভাইয়া
এটা পড়বে পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার না? আর এই সিঙ্গেল এক পিস আছে, এটা তিন হাজার টাকা।
এই যে একটা পাখি সিঙ্গেল, এটা তিন হাজার। এই যে সুপার টেম ফ্লাইং টেম পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস, পাঁচ হাজার টাকা এক পিস, পাঁচ হাজার টাকা।
আর এই যে দেখেন এক পিস সুপার টেম, একবারে হার্নেক্স ছাড়া। কত এটা? এক পিস, এক পিস মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন অনেক সুন্দর পাখিগুলো। বেশ কিছু পাখি আছে ভাইয়ের কাছে, যে কোন
জি ভাই, আরো বাসা পাখি আছে, দেওয়া যাবে।
তাই যে কোন ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে।
জি ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া।
বেশিরভাগই কথা বলা, এরপর টেম, সুপার টেম যদি কারো লাগে সুপার টেম, এরপর কথা বলা পাখি যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি সুপার টেম করা, বরাবর আমার কাছে টেম পাখি থাকে। জি, number zero one double eight seven five seven six five zero two.
ভাইয়ের নাম্বারটা দিয়েন zero one double eight seven five seven six five zero two.
Location Dhaka Keraniganj Atibazar. Dhaka এবং নাম আলিফ।
ভাইয়ের নাম?
ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, সেক্ষেত্রে ফুল টাকা আগে পেমেন্ট, পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ।
হ্যাঁ, বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি, আর ঢাকার ভিতরে হলে cash on delivery, just delivery charge অগ্রিম দেওয়া লাগে।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দেখেন ভাই বেশ কিছু পাখি নিয়ে আসছে, সচরাচর পাওয়া যায় না অ্যালবিনিও ককাটেল। দেখেন প্রচুর অ্যালবিনিও ককাটেল ভাইয়ের কাছে, সবগুলোই রেড আই হ্যান্ড ফিডিং আছে না,
সবগুলো রেড আই হ্যান্ড ফিট। হ্যাঁ, ওগুলো সেলফিট হয়ে গেছে, কিন্তু টেম করা পাখি।
ক্যাম্প করা। দেখেন কারো যদি দরকার পড়ে নিতে পারেন। দেখেন প্রচুর ককাটেলের বেবি আছে ভাইয়ের কাছে অ্যালবিনিও। দেখেন তাই অ্যালবিনিও গুলো কেমন রেট?
আরো বাসায় আছে পাখি, চাইলে দেওয়া যাবে। এগুলো পঁচিশশো তিন হাজারের মধ্যে।
পঁচিশশো থেকে তিন হাজারের ভিতরে আছে না, সবগুলোই ট্যাম করা না।
যে টেম করা পাখি সব। জি, আর গেরেটা সেল হয়ে গেছে ভাইয়া।
আর এটা ভাইয়া গেটা সেল হয়ে গেছে না, আর লুটিনোটা সেল হয়ে গেছে।
জি জি, এ হলো লোটনিওটা সেল হয়ে গেছে, কিন্তু আরো আছে বাসায় দেওয়া যাবে।
দেখেন কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন প্রচুর বেবি আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে কি কি পাখি আছে আপনার বাসায়?
আমার কাছে লাভ বার্ডস আছে, ককাটেল আর লাভ বার্ডস, এই দুইটাই।
ককাটেল লাভবার্ড বিক্রি করেন তাই তো?
জি জি জি, ডেলিভারি অল বাংলাদেশের ডেলিভারি সম্ভব।
ডেলিভারি দিয়ে থাকেন? সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন,
Zero one six one zero two double six one eight five.
zero one six one zero two double six one eight five.
এটা WhatsApp, Viber, imo সব আছে।
Location এই নাম্বারেই।
জি জি, লোকেশন হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদানীনগর মাদ্রাসা সংলগ্ন।
লোকেশন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে।
জি জি।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
দেখেন ভাইয়ের কাছে এক পিস বিড়াল আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি বিড়াল বলে ভাইয়া?
এটা পার্সিয়ান।
পার্সিয়ান না?
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর পার্সিয়ান বিড়ালটা। এটা কি লং কোট?
হ্যাঁ,
লং কোটের দেখেন বিড়ালটা অনেক সুন্দর। এটা কি ভাই, মেল না ফিমেল?
মেল এটা।
মেল না? কত চান?
দশ হাজার।
দশ হাজার টাকা। দামাদামির অপশন আছে?
হ্যাঁ,
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। বয়স কেমন?
পাঁচ মাস।
পাঁচ মাস। দেখেন অনেক সুন্দর বিড়ালটা, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন,
Zero one six two nine two nine two triple one zero five.
zero one six two nine two triple one zero five. কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পার্সিয়ান বিড়াল নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এই জায়গায় কি কি বেবি আছে?
এটা আছে লটিনো আছে, লটিনো পাল, অ্যালবিনো।
অ্যালবিনিও কত করে বিক্রি করেন?
অ্যালবিনো আমি বাইশশো টাকা চাই, আঠারোশো টাকা বিক্রি।
বাইশশো টাকা চাওয়া দাম, দাম আঠারোশো টাকা হলে বিক্রি করবেন। ফিক্সড আঠারোশো টাকা না দামাদামের অপশন আছে? আর
দাম আমি হয়তো হালকা পঞ্চাশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা কম দিলে হয়তো।
কিছুটা দামাদামের অপশন আছে।
আর এটি বেশি হলো লটিনো পাল আঠারোশো টাকা বিক্রি করি।
হ্যাঁ লটিনো পালগুলা আঠারোশো টাকা চাওয়া দাম। তারপর অন্যটা ভাইয়া
নিলে না, এটা আঠারোশো টাকা চাওয়া দাম না, বিক্রির দাম পাল।
বিক্রির দামে আঠারোশো টাকা না,
আর এটি পনেরোশো, চোদ্দোশো।
চোদ্দশো পনেরোশো। দেখেন ভাইয়ের কাছে প্রচুর বেবি আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন অনেক সুন্দর
রানিংও আছে ভাই, রানিংটা বাসা দিয়ে নিলে নিতে পারবো।
রানিংও আছে না?
ভালো এক জোড়া লরি আছে রানিং।
কি কি পাখি আছে ভাইয়ের কাছে?
আমার কাছে লরি আছে, ফরপাস, টার্কুজিন, লাভ বার্ড, কোকাটেল সব আছে।
লরি, বিভিন্ন জাতের পাখি আছে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাখি নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা দিন,
Zero one seven eight three three zero five six three zero.
zero one seven eight three three zero five six three zero. Location
এটা মিরপুর সাত আরামবাগ।
ডেলিভারি দিয়ে থাকেন?
ডেলিভারি আমি দিই না, আইসা না আমার।
আইসা দেখে নিতে পারবেন ভাই, নিজস্ব খামারের পাখি। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আমন ভাই, ভালো আছেন ভাইয়া? এই যে ভাই দেখেন কিছু বিড়াল নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর বিড়াল। ভাই এটা কি বিড়াল?
এটা মিক্স
মিক্স বিট না? এটা কি মেল না ফিমেল?
ফিমেল,
ফিমেল। দেখেন অনেক সুন্দর এক পিস ফিমেল। এটা কত চান ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। বয়স কেমন?
বয়স চার বয়স।
চার মাস বয়স। ভাই এটা কি?
এগুলো মিক্স মেল ফিমেল আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
এটাও মিক্স বিট।
ফিক্স দাম তিন হাজার।
এই দুইটা একই দাম, তিন হাজার টাকা ফিক্সড দাম। তারপর এই যে এক পিস তিন হাজার।
দুইটা তিন হাজার না, পার পিস তিন হাজার।
এটা এটা ভাই এটা কি?
এটা ফিমেল, এটা আঠারো হাজার।
এটা আঠারো হাজার ফিমেল। এটা কি পার্সিয়ান? পার্সিয়ান ফিমেল মাত্র আঠারো হাজার টাকা। এটা ভাই
এটা পড়বো একদম দশ হাজার। মেল,
একদম দশ হাজার। মেয়ে, মেয়ে এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার তিন মাস। এটা হচ্ছে আড়াই মাস।
তিন মাস হয়।
এটা হচ্ছে ব্লু আই, এটা বারো হাজার।
ব্লু আই আড়াই মাস প্লাস না? এটা বারো হাজার। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। আর এটা
এটা হচ্ছে ফিমেল, কেলিকোটা তেরো হাজার।
লেখো তেরো হাজার টাকা। এটা ফিমেল। দেখেন অনেক সুন্দর বেশ কিছু বিড়াল নিয়ে আসছে ভাই। তারপরে নিচে ভাই এক পিস কুকুর আছে, এটা কি কুকুর?
ওটা স্পিড
এটা কি মেল না ফিমেল?
ফিমেল, ওটা একদম সাত হাজার।
একদম সাত হাজার। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কুকুর তারপরে বিড়াল রাখলে নিতে পারবেন, তারপর পাখিও দিতে পারবে ভাই। ভাই নাম্বারটা দিন, zero one seven eight seven four six five double eight nine.
Zero one seven eight seven four six five double eight nine,
Location ভাই ডেলিভারি তো দেওয়া সম্ভব নাকি?
Mirpur এগারো।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি বিড়াল কুকুর লাগলে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আমাকে শো করেন না।
ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে আপনার golden fish fish.
Golden finch prince না ভাই? গোল্ডেন ফিন্স কি হলুদ রে?
জি,
হলুদ গুলা,
হলুদ গুলা
হলুদ গুলা গোল্ডেন ফিন্স। এগুলা কি রানিং জোড়া?
রানিং আছে, আবার বয়স তিন হাজার টাকা জোড়া।
কত করে জোড়া? তিন হাজার টাকা জোড়া। ফিক্সড না দামাদামের অপশন আছে?
বলা যায়
ফিক্সড তিন হাজার টাকা। আর পরে গোল্ডেন এমনি প্রিন্স গুলা ভাইয়া
ফিসগুলো ভ্যারি করে, আপনার ছয়শো আছে, আটশো আছে, এক হাজার আছে, বারোশো আছে।
ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে, রানিং জোড়া আছে, রানিং আছে, নিউ এডাল আছে। তারপরে এই যে কিছু জাবা আছে ভাই, জাবাগুলো কেমন দাম?
জামাগুলো হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
হোয়াইটটা
হোয়াইট হোয়াইট কালারটা পনেরোশো টাকা জোড়া।
হোয়াইটটা পনেরোশো টাকা। আর ব্ল্যাকটা এমনি যেটা নেবো পনেরোশো টাকা জোড়া। তারপরে এই যে এটি একই, এগুলো একই দাম, একই দাম। তারপর এই যে কিছু বাজিগার আছে দেখেন, এটা কি ইংলিশ বাজিগার ভাইয়া? ইংলিশ বাজিগার, এই যে দেখেন বাজিগারটা অনেক সুন্দর, বিগ সাইজ। ভাই ইংলিশ গুলো কত করে জোড়া বিক্রি করেন?
ইংলিশ জোড়া না, ইংলিশ একটা সিঙ্গেল আছে।
সিঙ্গেল না? ওই সিঙ্গেল এটা কি মেল না ফিমেল? এটা কত চান ভাইয়া? জি তিন হাজার টাকা। আর এমনি যে বাজিগার এগুলো
এগুলো আছে আপনার এই বারোশো আছে, দুই হাজার টাকা।
বারোশো টাকা জোড়া। দেখেন অনেক সুন্দর বিগ সাইজ, সবগুলোই রানিং বাজিগার। তারপর এটা কি ইংলিশ ভাইয়া? এটা কি এমনি নর্মাল বাজিগার নাকি? এটা কত জোড়ার? সাড়ে তিন হাজার টাকা জোড়া। এরপরে যে কিছু ককাটেল আছে দেখেন অনেক সুন্দর। ভাই এটা কি অ্যালবিনিও ককাটেল বলে? অ্যালবিনিও এটা কি জোড়া? এই জোড়াটা কত চান ভাইয়া? হ্যাঁ কত চান? অ্যালবিনিও ককাটেল, এই যে অনেক সুন্দর ককাটেলটা। তারপরে এগুলা ভাই জানা আছে এগুলা? এটা সাত হাজার টাকা জোড়া। এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, মাত্র টেম, এটা টেম না সুপার টেম। দেখেন দুইটাই টেম করা, মাত্র সাত হাজার টাকা রানিং জোড়া। অনেক সুন্দর এই পাখি দুইটা। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিতে পারবেন?
Zero one double nine four
Zero one double nine four two zero two eight double one.
two zero two eight double one.
Location ভাই
Mirpur, Mirpur এক।
মিরপুর এক। আপনি প্রতি সপ্তাহে এই জায়গায় বসেন? প্রতি সপ্তাহে ভাই আসে এই জায়গায় বসে, ডেলিভারি দিয়ে থাকেন? সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাইয়া।